বঙ্গোপসাগরের বদ্বীপ অঞ্চলে গত কয়েক বছরে প্রায় পঞ্চাশটির বেশি নতুন দ্বীপ জেগে উঠেছে। পদ্মা, মেঘনা আর ব্রহ্মপুত্রের মোহনায় প্রকৃতি যেন বাংলাদেশকে উপহার দিচ্ছে বিশাল ভূখণ্ড। ভূমি মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এই নতুন দ্বীপগুলো মিলে ভারতের পশ্চিমবঙ্গের চেয়েও বড় একটি এলাকা গঠন করছে। কুকরিমুকরি, ওসমান, কামাল, তারুয়া আর গাঙ্গুলিয়ার মতো চরগুলো এখন স্থায়ী ভূমিতে রূপ নিয়েছে। এগুলোর অনেকগুলো ইতোমধ্যে মানুষের বসবাসের উপযোগী হয়ে উঠেছে। পরিসংখ্যান বলছে, হিমালয়ের ভুটান, নেপাল আর ভারত থেকে প্রতি বছর নদীগুলো প্রায় এক বিলিয়ন মেট্রিক টন পলি এনে বঙ্গোপসাগরে ফেলছে। এই পলির বেশিরভাগ গভীর সমুদ্রে হারিয়ে গেলেও একটি উল্লেখযোগ্য অংশ জমা হয়ে তৈরি করছে নতুন চর আর দ্বীপ। এই প্রাকৃতিক প্রক্রিয়া বাংলাদেশের আয়তন বাড়াচ্ছে এমন এক সময়ে যখন জলবায়ু পরিবর্তনের কারণে দেশটির অনেক অংশ সমুদ্রে ডুবে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। এই নতুন ভূখণ্ড শুধু বাংলাদেশের জন্য সুখবর হলেও ভারতের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারতীয় বিশ্লেষকরা বলছেন, এই দ্বীপগুলো বাংলাদেশের সামরিক ও অর্থনৈতিক শক্তি বাড়াতে পারে। বঙ্গোপসাগরের নতুন ভূমি মানে নৌ উপস্থিতি বাড়ানোর সুযোগ, বন্দর নির্মাণের সম্ভাবনা, এমনকি খনিজ সম্পদের ভাণ্ডার। ভূবিজ্ঞানীদের মতে এই দ্বীপগুলোর মাটির নিচে গ্যাস, কয়লা এবং অন্যান্য খনিজ সম্পদ থাকতে পারে, যা বাংলাদেশের অর্থনীতিকে নতুন মাত্রা দিতে পারে। এই সম্ভাবনা ভারতের কৌশলগত পরিকল্পনায় ছায়া ফেলছে। বিজেপি ঘেঁষা বিশ্লেষকরা লিখছেন, বাংলাদেশের এই নতুন ভূখণ্ড চীনের সঙ্গে তাদের ক্রমবর্ধমান সম্পর্কের সাথে মিলে ভারতের পূর্ব সীমান্তে হুমকি তৈরি করছে। চীন বাংলাদেশের চট্টগ্রাম ও পায়রা বন্দরে বিনিয়োগ করেছে, যা ভারতীয়রা সামরিক উদ্দেশ্যে ব্যবহারের আশঙ্কা করছে। এই নতুন দ্বীপগুলো যদি সামরিক ঘাঁটি বা বাণিজ্যিক কেন্দ্রে রূপ নেয়, তবে বঙ্গোপসাগরে ভারতের আধিপত্য কমে যেতে পারে। এই গল্পে ইতিহাসের ছায়া পড়ে। উনিশশো সত্তর সালে ভোলায় প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ের পর বঙ্গোপসাগরে জেগে ওঠে দক্ষিণ তালপট্টি বা নিউমুর দ্বীপ। এই দ্বীপ নিয়ে ভারত ও বাংলাদেশের মধ্যে তীব্র বিরোধ শুরু হয়। বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্যাটেলাইট চিত্র ও তথ্য দিয়ে দ্বীপটির উপর দাবি জানান। ভারতও পিছপা হয়নি, তারা যুদ্ধজাহাজ পাঠায়, বিএসএফ চৌকি স্থাপন করে, বাংলাদেশ কোস্টগার্ড পাঠিয়ে প্রতিক্রিয়া জানায়। শেষ পর্যন্ত অস্ত্রের যুদ্ধ এড়িয়ে ভারত দ্বীপটি থেকে সেনা প্রত্যাহার করে এটিকে নো ম্যানস ল্যান্ড ঘোষণা করে। কিন্তু দুই হাজার ষোলো সালে আন্তর্জাতিক আদালতের রায়ে দ্বীপটি ভারতের হাতে চলে যায়। তবে প্রকৃতি নিজেই শেষ কথা বলে। বৈশ্বিক উষ্ণায়নের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ায় দক্ষিণ তালপট্টি সমুদ্রগর্ভে তলিয়ে যায়। ভারতের জয় ক্ষণস্থায়ী হয়। আর এখন বঙ্গোপসাগরে নতুন নতুন দ্বীপ জেগে ওঠায় বাংলাদেশ যেন প্রকৃতির কাছ থেকে হারানো সম্পদ ফিরে পাচ্ছে।
আশ্চর্যজনকভাবে ভারতের নদী থেকে বয়ে আসা পানি ও পলি বাংলাদেশের জন্য আশীর্বাদ হয়ে উঠেছে। ভারতীয় বিশ্লেষকরা অভিযোগ করেন, বাংলাদেশের বন্যা বাড়াতে ভারত বাঁধ খুলে পানি ছাড়ছে, কিন্তু এই পানি পলি এনে বাংলাদেশের নতুন ভূখণ্ড তৈরিতে সাহায্য করছে। ভূমি মন্ত্রণালয়ের হিসাবে প্রতি বছর বাংলাদেশ বত্রিশ বর্গ কিলোমিটার ভূমি নদী ভাঙন আর সমুদ্রে হারাচ্ছে, কিন্তু একই সময়ে একশো বর্গ কিলোমিটারের বেশি নতুন ভূমি জেগে উঠছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি পলি জমার এই প্রক্রিয়া নিয়ন্ত্রণ করা যায়, তবে আগামী কয়েক দশকে বাংলাদেশ প্রায় দুই লাখ পাঁচ হাজার বর্গ কিলোমিটার নতুন ভূমি পেতে পারে। এটি পশ্চিমবঙ্গের সমান একটি ভূখণ্ড। এই সম্ভাবনা বাংলাদেশের অর্থনৈতিক ও কৌশলগত শক্তি বাড়াবে, যা ভারতের জন্য ক্রমবর্ধমান উদ্বেগ। জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশের বড় অংশ সমুদ্রে ডুবে যাওয়ার আশঙ্কা দীর্ঘদিন ধরে আলোচিত, কিন্তু নতুন দ্বীপগুলো এই ধারণাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। ভূবিজ্ঞানীদের মতে, পলি জমার প্রাকৃতিক প্রক্রিয়া বাংলাদেশের ভূমির উচ্চতা বাড়াচ্ছে, কিন্তু দ্বীপে ইতোমধ্যে স্থায়ী অবকাঠামো গড়ে উঠেছে। এই নতুন ভূমি কৃষি, শিল্প, এমনকি পর্যটনের জন্য ব্যবহার করা যেতে পারে। তবে ভারতীয় বিশ্লেষকরা বলছেন, এই দ্বীপগুলো বাংলাদেশের হাতে নতুন কৌশলগত হাতিয়ার। চীনের সঙ্গে বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্ক এই আশঙ্কাকে আরও গাঢ় করেছে। চীনের বিনিয়োগে নির্মিত বন্দর আর এই নতুন দ্বীপগুলো মিলে বঙ্গোপসাগরে ভারতের নৌ আধিপত্য চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। বাংলাদেশের জন্য এই নতুন ভূখণ্ড একটি সোনার সুযোগ। ভূমি মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, এই দ্বীপগুলোতে কৃষি, মৎস্য চাষ এবং শিল্প কারখানা গড়ে তোলা সম্ভব। কিছু দ্বীপে ইতোমধ্যে মানুষ বসতি গড়ছে, তবে চ্যালেঞ্জও কম নয়। নতুন ভূমি ব্যবহারের জন্য অবকাঠামো, পরিবেশ সুরক্ষা আর আন্তর্জাতিক সহযোগিতা দরকার। বাংলাদেশের ভূবিজ্ঞানী ডক্টর আব্দুল মতিন বলেন, এই নতুন দ্বীপগুলো আমাদের জন্য প্রকৃতির উপহার, কিন্তু এগুলো সঠিকভাবে ব্যবহার করতে হলে পরিকল্পিত উন্নয়ন দরকার। তিনি আরও বলেন, ভারতের সঙ্গে পানি বন্টন নিয়ে সহযোগিতা বাড়ালে পলি জমার প্রক্রিয়া আরও নিয়ন্ত্রিত হবে। ভারতের জন্য এই নতুন ভূখণ্ড একটি জটিল সমস্যা। বিজেপি ঘেরা বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের এই ভূমি চীনের সঙ্গে তাদের সম্পর্কের সাথে মিলে ভারতের পূর্ব সীমান্তে তিন ফ্রন্টের চ্যালেঞ্জ তৈরি করছে। তারা আশঙ্কা করছেন, এই দ্বীপগুলো সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহৃত হলে বঙ্গোপসাগরে ভারতের নৌশক্তি কমে যাবে। ভারতীয় নিরাপত্তা বিশ্লেষকরা বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক জোরদার করার পরামর্শ দিচ্ছেন। তারা বলছেন, বাংলাদেশকে চীনের প্রভাব থেকে দূরে রাখতে ভারতকে অর্থনৈতিক ও অবকাঠামোগত সহযোগিতা বাড়াতে হবে। তবে বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে তারা শুধু নিজেদের উন্নয়নের পথে এগোচ্ছে, কোনো জোট বা হুমকি তৈরি করছে না। বঙ্গোপসাগরের নীল জলে সূর্য ডুবে যাচ্ছে। বাংলাদেশের নতুন দ্বীপগুলো যেন আল্লাহর দুই হাত ভরে দেওয়া উপহার, আমাদের এক এবং একক সৃষ্টিকর্তার অশেষ কৃপা। অনেকেই বলেন, একজন ভালো রাষ্ট্রপ্রধানের আগমনে প্রকৃতি নিজেকে নতুন করে সাজায়। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হওয়ার পর বঙ্গোপসাগরে এই বিশাল ভূখণ্ডের সম্ভাবনা সামনে চলে এসেছে। কুকরিমুকরি, ওসমান আর গাঙ্গুলিয়ার চরে সূর্যের আলো পড়ছে, যেন বাংলাদেশের উজ্জ্বল ভবিষ্যতের প্রতিশ্রুতি। সৃষ্টিকর্তা বাংলাদেশের পাশে থাকুন, এই নতুন ভূমি যেন সমৃদ্ধি আর শান্তির পথে দেশকে এগিয়ে নিয়ে যায়। জলের গানে মিশে যাচ্ছে আশার সুর, আর বাংলাদেশ স্বপ্ন দেখছে এক নতুন সূর্যোদয়ের।